থাইল্যান্ডের ফনারাত চাইবুন প্রতিদিনের মতোই নিত্যকর্ম সারতে টয়লেটে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ পাশ্চাত্য দেশে প্রবল ব্যথা অনুভব করেন, যেন কোনো বিষাক্ত কিছু দংশন করেছে। প্যান থেকে উঠে দেখতেই চমকে ওঠেন ফনারাত। আজ তো একটি পাইথন প্যান থেকে মাথা তুলে দাঁড়িয়েছে। সঙ্গে সঙ্গে চিৎকার করে টয়লেট থেকে বেরিয়ে আসেন তিনি। মহিলাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু প্রথমে ফনারতের চিকিৎসা করতে একটু দ্বিধাবোধ করছিলেন ডাক্তাররা, কারণ মহিলা এতটাই আতঙ্কগ্রস্ত ছিলেন ঠিক করে বলে উঠতে পারছিলেন না কি হয়েছে তার সঙ্গে। শেষে পরিবারের সঙ্গে কথা বলার পর চিকিৎসা শুরু হয়। পাইথনের কামড় বিষাক্ত না হলেও তাতে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে, তা প্রতিরোধ করার জন্য ঔষধ দেওয়া হয়েছে ফনারতকে। এখন তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে, কিন্তু এরপরও সাপ দেখা গিয়েছে তার বাড়ির আশেপাশে। বাড়িতে ঢোকার মুখেই সিঁড়ির কাছে আবার সাপ দেখতে পায় তার পনেরো বছরের মেয়ে। পুলিশের অনুমান, বাড়ির নিচে কোনো গহ্বর রয়েছে, তাতে প্রচুর সরীসৃপের বাস রয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে স্থানীয় প্রশাসন।